দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
কটা হলো?
আজকে ভাই বারোটা হইলো।
বারোটা। কি ধরনের গরু কিনছেন আজকে?
আজকে কিনছি গাভি আর বকনা।
গাভী আর বকনা। গাভী আর বকনা কেন ভাই?
আছে রেট মোটামুটি ভালো আছে।
মানে রেটের কারণে গাভী আর বকনাটা কিনছেন, মানে সব তো কুরবানির টার্গেটেই, কুরবানি দাঁতালো দেখে কিনছেন।
কুরবানি টার্গেটে দাদাল দিয়ে কিনছি।
আচ্ছা, কেমন রেট পড়লো আসলে?
এই ছাব্বিশ সাতাশ আঠাশ,
ছাব্বিশ সাতাশ আঠাইশ মন, মানে কি ষাঁড় গরু আঠাইশ, বকনা গাভী
বকনা সাতাশ আঠাশ এরকম সেম সেম।
সেম। আচ্ছা আচ্ছা সেম। আচ্ছা, তো কয়টা হয়েছে টোটাল?
কাল কিনছি বারোটা, আজকে বারোটা,
মানে চব্বিশটা অলরেডি হয়ে গেছে, আরো দেখতেছেন।
আরো দেখতেছি।
মানে টার্গেট কতগুলো?
এক গাড়িতে যা যায়।
আমরা তো জানি তিরিশটার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম
হ্যাঁ, ওরকমই আর কি। হ্যাঁ,
এখন দেখা যাক কি হয়, আল্লাহ কি করে।
দেখা যাক কি হয়, আল্লাহ কি করে। আচ্ছা,
আছে মোটামুটি বাজার কম আছে, কিন্তু কিনে আছে আমদানি প্রচুর।
আমদানি তো অনেক প্রচুর ছিল আজকে।
এখনো দেখেন না, এখনো দেখেন আড়াইটা বাজে গেছে, এখন আট ভরপুর হয়ে আছে।
হ্যাঁ, ভরপুর হয়ে আছে। আচ্ছা, তো দেখবো আপনাদের গরুগুলো। আর কোনটার দাম পড়তেছে এখন? কোনটা?
দেখ
এটা কত বলছেন ভাই? পঁয়ষট্টি।
সত্তর কেজি তো কইলে আছে, একশো কেজি তো কইলে আছে পরে।
কয় কেজি?
একশো কেজি কইলে আছে ভাই।
একশো কেজি করলে গোস্ত আছে।
হ্যাঁ, ও কই আর ও বাড়ি দিনে আমরা দিবা চাইছো না? আর দুশো টাকা কম দে। কত দিব? কত
খরচা আছে, তিন হাজার খরচ আছে বাবা,
হুম,
হবে?
বেশি কেন? এ চাচা দিবি রে?
এটা না
এই বেলা দশটা বেলা। কোনটা?
কত কত করছেন এটা?
পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি।
ঢিপ ঢিপ গোস্তে।
হ্যাঁ ঠিক আছে, এই মাল এই মাল কি দেখেছি, মালটা মালটা দেখেছি, এরকম পাঁচ হাজার লাভ পনেরো মালটা লাভ হবে। সত্তরের গরু, সত্তরের গরু।
কত কইলেন?
সাতষট্টি বলছে।
সাতশো। কত ভাড়া দিবেন?
এক হাজার বাড়া দিচ্ছে।
এক হাজার ভাড়া দিচ্ছেন, দেনা উনিশ জোড়া।
উনিশ উনিশ বলছে।
হুম, একশো উনিশ।
উনিশ।
কত কইছে?
চল্লিশ বলছে।
চল্লিশ।
হ্যাঁ চল্লিশ বলছে।
কত চাই?
বান্ন লাস্টে বাটা দাম, কোনো দশ টাকা ছাড় নাই, ছেচল্লিশ। সুতান করে
ছেচল্লিশ।
এই যে গরুটা আছে, গরুটা কিছু আছে, কিছু আছে দেখবি, কোনো কিছু নাই। দেখ
ওটা একটা জিনিস আছে।
দেখো দেখো নাই। আচ্ছা না না ওরে বাপে,
কত কইছে?
হুম কোনটা এটা নিগা তো নিগা যা বাড়ি যাওয়ার না সাড়ে তিন যা নিগা কি দিয়েছি দাঁত নাই। তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
রান্না করছি
দর্শক এখান থেকে শুরু হয়েছে গরু, এই যে দেখছেন যতগুলো আছে।
এই আরিয়াটা বন্ধ হচ্ছে ওখান থেকে কালা আরিয়াটা, হ্যাঁ কালা আরিয়াটা
কোন কালার ইয়া?
আরিয়াটা কিনে আলো এইখান থেকে, এইখান
ওইটাই তো, হ্যাঁ এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে শুরু।
কালার।
গরু এখানে কেমন দামের মধ্যে আছে ভাই?
এইখানে দামের মধ্যে আছে ভাই এক তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ থাকে, ছিচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ ভাঙবে।
হ্যাঁ মানে সব পঞ্চাশ ভাঙায়। কতটুক করে ওজন হবে এভারেজ?
এখানে কোনো গরু আছে আশি কেজি, কোনো গরু নব্বই কেজি, আবার একশো কেজিরও গরু আছে।
হ্যাঁ হ্যাঁ একশো কেজিরও গরু আছে।
যেরকম এই আরিয়াটা, এটা আপনার দেখেন,
হ্যাঁ কত নিচ্ছেন এটা?
এটা দেখেন, এটা নিলাম বাহাত্তর হাজার।
ক্রস বাহাত্তর হাজার,
হ্যাঁ, এটা একশো দশ কেজি আছে,
একশো দশ কেজি
সেট বাদ দিয়ে।
সেট বাদ। তাহলে এই হচ্ছে আপনার গরু।
হ্যাঁ, এইগুলো আছে আমাদের।
তাহলে টোটাল হইলো কটা?
টোটাল হলো এখানে আপনার কটা হলো তেরোটা, এখানে তেরোটা আর বাসায় বারোটা, আপাতত পঁচিশটা হইলো, পঁচিশটা হইলো।
না বারোটা। আচ্ছা পঁচিশটা। আর কটা আছে বাকি? আর একটা। আচ্ছা
হ্যাঁ, এখন বলা যাবে না, একটা হইতে পারে, মানে তিরিশটা টার্গেট আছে আর কি।
আচ্ছা তিরিশটা টার্গেট। তো যাই হোক, নাম্বারটা বলেন।
হ্যাঁ বল, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে দেখে নেবেন। ধন্যবাদ।